আপনারা দেখেছেন যে যে মানে আর্টিস্ট বা হিরো হিরোইন একটু মানে ফেমাস হয়ে যায়, লাইমলাইটে এসে যায়, একটা পক্ষ দেখা যায় তাদের এগেনস্টে লেগে যায়, সেরকমই সালমান শাহর সঙ্গে হয়েছিল। কারণ তার সঙ্গে যদি এখনও সে বেঁচে থাকতেন তাহলে তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা হয়তো বা কারোর ছিল না। সো এই জন্যই তার পিছে লেগেছে। আপনারা দেখেছেন শাকিব খানের কেও কিন্তু দুই তিনবার হামলা করা হয়েছিল।
সালমান শাহকে নিয়ে যে তার সম্পর্কে আপনি কতটুকু ওন করেন সে বিষয়ে।
সালমান শাহকে নিয়ে যেটা বলার যে সালমান শাহ, আমি একটু আগে বলেছি, সে সবার স্বপ্নের নায়ক। এখনও আমরা তার যে ছবি দেখি, আমি তার অনেক ছবি দেখেছি, যে গানগুলো শুনি, আমার মনে হয় আমার ছবিতে সেই গানগুলো যদি রিমেক করা যেত আমি খুব মানে হ্যাপি হতাম। সো যদি তাকে আসলে হত্যা করা হয়ে থাকে অবশ্যই বিচার পাওয়া উচিত, এটা আমি মনে করি।
এই যে এখন অনেকে কিন্তু বলছেন যে কোনোভাবেই ডন জড়িত না, আবার কেউ বলছেন জড়িত হতেও পারে, আপনার কি মনে হয়?
আমি ভাইয়া বলতে পারবো না যে এরকম মেন্টালিটি আসলে হয়তো বা নাই, আমি জানি না, এটা আমার মনে হয়েছে আমার পারসেপশন থেকে, কারণ একজন আর্টিস্ট একজনের কলিগ, সো let's see, এটা আমি কিভাবে জানবো, এটা ইনভেস্টিগেশন অফিসই বলবে।
এই অ্যারাবিক লুক নিয়েছেন, লাস্ট কবে মধ্যপ্রাচ্য থেকে এসেছেন?
লাস্ট এসেছি এক মাস হয়ে গেছে, এক মাস শেষ। আমি আমার আপনারা জানেন যে আমি আরও দুটো ক্লিনিক ওপেন করছি, একটা খুলনাতে একটা বনানীতে। সো এই এক মাস আমার এই ক্লিনিক ওপেনিং নিয়ে আমি খুব ব্যস্ত। আর আমি সবসময় চাই যে এক একটা মানে গেট আপ নিয়ে আসতে, এটাই। আর সবাই।